বাংলাদেশের বিদ্যুৎ খাত নতুন এক যাত্রায় এগিয়ে চলছে, আর এই অগ্রগতির অন্যতম কারিগর ডক্টর ফাওজুল কবির খান। চট্টগ্রামের সন্দ্বীপে জন্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে তিনি বোস্টন ইউনিভার্সিটি থেকে পিএইচডি অর্জন করেন। দেশের প্রশাসন ও উন্নয়ন কাজে যুক্ত হন 1979 সাল থেকে। তিনি 1992 থেকে 1995 সাল পর্যন্ত ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরে শিক্ষকতা করেন। তিনি ছিলেন আইডিকলের প্রতিষ্ঠাতা সিইও। তার নেতৃত্বে নবায়নযোগ্য শক্তিতে বাংলাদেশ এক বৈপ্লবিক পরিবর্তনের পথে হাঁটে। 2007 থেকে 2009 সালে বিদ্যুৎ বিভাগের সচিব ছিলেন তিনি। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণে এনেছিলেন কাঠামোগত পরিবর্তন। সরকারি চাকরি থেকে অবসর নিয়ে তিনি ইউনাইটেড গ্রুপের পাওয়ার ডিভিশনের সিইও হিসেবে কাজ করেন। 2016 সাল থেকে তিনি United Power Generation and Distribution Company লিমিটেডের স্বাধীন পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। তিনি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ব্যবসায় প্রশাসন অনুষদের একজন প্রফেসর হিসেবেও নিয়োজিত ছিলেন। 2024 সালে তিনি অন্তর্বর্তী সরকারের তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ বিভাগের দায়িত্বে আছেন। 20 এপ্রিল 2025 এক সাক্ষাৎকারে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল $3.2 বিলিয়ন। আমরা এখন তা 829 মিলিয়নে নামিয়ে এনেছি। বর্তমানে কোনো বিলম্বিত দেনা নেই, জরিমানাও নেই। তিনি জোর দিয়ে বলেন, স্বচ্ছতা, টেন্ডারে প্রতিযোগিতা এবং নবায়নযোগ্য জ্বালানির উপর গুরুত্ব না দিলে ভবিষ্যৎ বিপর্যয় এড়ানো সম্ভব নয়। ডক্টর ফাওজুল কবির খানের দূরদর্শিতা, দক্ষতা আর স্বচ্ছ নেতৃত্বে বিদ্যুৎ খাত এখন নতুন সম্ভাবনার পথে।